NCL T20 মাঠে গড়ানোর আগে আবারও আলোচনায় বরিশাল দল। গেল বছর টুর্নামেন্ট চলাকালীন বিসিবিকে চিঠি দিয়ে অধিনায়কত্ব ছাড়েন ফজলে মাহমুদ। একজন ক্রিকেটারকে দলে না নেয় পেতে হয়েছে মৃত্যুর হুমকি। আবারও একই কাণ্ড বরিশাল দলে জানিয়ে ক্ষুব্ধ ক্রিকেট বোর্ড। এদিন বিসিবিতে NCL T20 নিয়ে সভায় লম্বা আলোচনা হয় বরিশাল কাণ্ড নিয়ে। কঠোরভাবে বিষয়টি দেখছে বোর্ড। দলটির নতুন কোচ করা হয়েছে মোহাম্মদ আশরাফুলকে।
অন্য কোনো ডিভিশনে ওই ধরনের কোনো কথাবার্তা হয় না। এরা আপনার ম্যানেজার নিয়ে হ্যাপি না, এরা কোচ নিয়ে হ্যাপি না, ক্যাপ্টেন নিয়ে হ্যাপি না, প্লেয়ারদের মধ্যে আপনার দ্বন্দ্ব আছে, সেটা তো এটা তো হওয়া আসলে উচিত না। তো সেটা নিয়ে আমরা অনেক লম্বা সময় আলাপ করেছি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এটা আমরা খুব সিরিয়াসলি মনিটর করব। আশরাফুল, ওকে আমরা বরিশালে কোচ হিসাবে দিচ্ছি এবং সেই ইন্টারেস্টটা দেখিয়েছে।
দ্বিতীয়বারের মতো আয়োজিত টুর্নামেন্টের দিনক্ষণও চূড়ান্ত। এশিয়া কাপ চলাকালীন হবে NCL T20, ফলে জাতীয় দলের ক্রিকেটাররা মিস করবেন এই টুর্নামেন্ট। তার আগে প্রথমবারের মতো হবে রিজিওনাল টি-20 টুর্নামেন্টও।
ন্যাশনাল টিমের সাথে যদি আপনি গ্যাপ খুঁজতে চান তাহলে কিন্তু আপনার পাওয়াটা ভেরি ডিফিকাল্ট হবে। সো যারা ন্যাশনাল টিমে খেলতেছে বা খেলার অপরচুনিটি পাচ্ছে ওরা খেলবে, বা বাকি যারা আছে ওদেরকে তো নিয়ে আমাদের টুর্নামেন্টগুলো করতে হবে। চিটাগাংয়ের রিজনাল একটা টি-20 টুর্নামেন্ট করছি, যেটা আমার আগস্টের 27 তারিখ আমরা করব।
পাকিস্তান সিরিজের পর আলোচনায় কেমন হবে এনসিএল এর উইকেট। টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যানের প্রত্যাশা ব্যাটিং উইকেট, তাই ম্যাচ হবে ঢাকার বাইরে।
টি-20তে মিনিমাম 160-70 না হলে ওই ধরনের উইকেটে খেলা উচিত না। সো যেটা আমাদের রিসেন্টলি যে টুর্নামেন্টটা যে সিরিজটা খেলেছি সেখানে উইকেট এরকম ভালো ছিল না, হয়তো বা ওয়েদার এবং সময়ের জন্য। তো সেটা নিয়ে আমরা ডিসকাস করেছি। ঢাকার বাইরেও ভালো উইকেট আছে যেখানে বেশি রান হয়, সেখানে আমরা প্ল্যান করেছি, চিন্তা ভাবনা করেছি ওখানেও আমরা খেলাতে পারি।
এই টুর্নামেন্ট থেকে তরুণ টি-20 ক্রিকেটার বের হয়ে আসবে বলে প্রত্যাশা আকরাম খানের। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।